ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আমি দেখো একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখো, দেখতে পাচ্ছ সামনে দেখো জলটা কোথায়, এটা পুরো বলতে গেলে নদী হয়ে গেছে। নদী বললে কথাটা ছোট হয়ে যায়, মনে হয় সাগর হয়ে গেছে। গঙ্গা নদী, পদ্মা নদী মনে হয় আমার বাড়ির সামনে দিয়ে বয়ে চলেছে। তোমরা দেখো জলটার অবস্থাটা দেখো। দাঁড়াও, এখানে দাঁড়াতে ভয় পাচ্ছি পড়ে না যায়। দেখো এদিকটা তোমরা দেখেছো কোথায় শেষ, তার হিসাব নেই, ঠিক নেই। আর এদিকটা তোমরা দেখো, দেখো দেখেছো, দেখো সব গাড়ি হয়ে যাচ্ছে, দেখো কি অবস্থা, কি অবস্থা, দেখো দেখো দেখেছো, একটু বৃষ্টি হতে না হতে জলে ভরে গেছে। এই দেখো জল, দেখো দেখো বন্ধুরা, তাহলে বোঝো কি পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কি পরিমাণে বৃষ্টি আমাদের এখানে না, সব জায়গায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বৃষ্টির ফলে পুরো বাড়ি সব সামনে জল এসে গেছে। কাকিমাদের গেটটা পুরো ছোঁয়াছুঁয়ি, মানে প্রায় ঢুকবে ঢুকবে ভাব করছে। আমারটা একটু উঁচু আছে, আমার বাড়িটা একটু উঁচু আছে, যার জন্য আমার বাড়িতে জল আসার এখনো ভয় নেই, দেরি আছে। কিন্তু আমার বাপের বাড়িটা পুরো জলে ভরে গেছে, ওদের মনে হয় বারান্দায় জল উঠে গেছে কিনা সন্দেহ। কিন্তু তোমরা দেখো এত জল, এত জল, বাপরে, এই জল কবে টানবে জানি না। এখনো বৃষ্টি থামছে না, বৃষ্টি এখনো চলছে। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেল হচ্ছে JYOTIRMOYEE গল্প, JYOTIRMOYEE Sarkar, JYOTIRMOYEE new blog Facebook, YouTube হচ্ছে JYOTIRMOYEE গল্প, JYOTIRMOYEE ব্লগ। বন্ধুরা একটু তোমরা শুধু ভাবো, এরকম পরিস্থিতি শুধু আমার বাড়ির সামনে নয়, সব জায়গায় এরকমই হয়েছে, সব জায়গায়। আমাদের বাড়ির কাজের দিদি এসে বলছে যে তাদের বাড়ির পাশ দিয়ে এরকম জলে ভরে গেছে। তাহলে তুমি ভাবো কি অবস্থা। এই দেখেছো এই জলটা কত নোংরা, এখানে ড্রেন ছিল, ড্রেনের জল যত রাজ্যের নোংরা জলটাকে পুরো ভরে গেছে, যত রাজ্যের নোংরা জল, ভাবতে পারো কত বিষাক্ত জলটা হয়ে গেছে। এই জল পুরো চারিধারে থই থই করছে, আমরা না পারছি বেরোতে, না পারছি মানে কিছু করতে, সারাক্ষণ ঘরের ভিতরেই আছি। যেহেতু আমি তো ঘরের ভিতরে তেমনি ঘর থেকে উঠোনে নামি না, কিন্তু আমাদের বাড়ির লোকগুলো তো আমাদের বাজারঘাট করতে গেলে তো বাইরে যেতেই হবে। আমার মেয়ে যেমন কলেজে চলে গেল এই জল পাড়িয়ে, কিছু করার নেই, চলে গেল। বৃষ্টিটা থেমেছে বলে রক্ষে, নাহলে সকাল থেকে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের দিদি তো বাসন মাজতে পারছিল না, কি কষ্ট করে কাজ করা হয়েছে। যেহেতু আমার কলটা বাইরে, কলে শুধু বাসন মাজা হয়, নাহলে সব বেসিনে ঘরে করা হয়। তাও আমি দিদিকে বললাম বেসিনে বাসন মাজতে, দিদি পছন্দ হলো না, বলে না বাসন কি বেসিনে মাজা হয় না। যাই হোক, ওনার ভালো লাগেনি। তা তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখো এর ভিতরে পাগলিটা আসছে, একটা পাগলি আসছে, দেখো তুমি জলের ভিতরে সব ভিজে টিজে কিভাবে আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের বাড়ির কার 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 বাড়ির সামনে এরকম ভাবে নদী বয়ে গেছে একটু কমেন্ট করে জানিও।
কার কার বাড়ির সামনে এরকম নদী হয়ে গেছে একটু কমেন্ট করে জানিও, জানাতে ভুল করো না। আর আমার বাড়ির জলের ভিডিওটা একটু দেখো, তোমরা ভালো করে দেখো। দেখো দেখো বাচ্চারা দেখো গাড়িতে করে যাচ্ছে, দেখো দেখো আনন্দ করছে, ওরা আনন্দ পাচ্ছে, দেখেছো? ওরা আনন্দ পাচ্ছে, দেখেছো? ঠিক আছে, ব্লগটা আর বড় করলাম না, এই বর্ষার দিনে ব্লগটা বেশি বড় ভালো লাগছে না, রেখে দিলাম। তোমরা সবাই ভালো থেকো। আজকে টাটা, আবার আসবো আর একটা ব্লগ নিয়ে।